আসসালামু আলাইকুম, আমি বনানী ব্লগার। আজকে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো এই ব্লগটা আমার হাজব্যান্ড আমার জন্য করে নিয়ে এসেছিল। তো সে হঠাৎ করে আমাকে না জানিয়ে আমার বাবার বাড়িতে চলে গিয়েছিল অনেকটা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর আমিও অনেকটা সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। তো যেহেতু আমি সবসময় সব কিছু আমার ক্যামেরায় বন্দি করে রাখতে পছন্দ করি, তাই কিছু কিছু ভিডিও সে তার মোবাইলে করে নিয়ে এসেছে আমার জন্য। তো এই তো ও যেহেতু আমাদের বাসায় যাচ্ছিল, আর শী বর্ষার পানি যেহেতু নেমে গিয়েছে, হালকা শীত পড়তেছিল, এখন দেখা যাচ্ছে খেতে সবাই ব্যস্ত, আলু লাগানোর সিজন যেহেতু সামনে চলে এসেছে। তো এই তো ও যেহেতু আমার বাবার বাড়িতে যাচ্ছে, আর আমারও খুব ভালো লাগছিল যেহেতু অনেকটা হঠাৎ করে যাওয়া। তো আমাকে যখন ফোন করে বলল যে আমি যাচ্ছি, তো আমি তো অনেকটাই বলা চলে যে হতভম্ব হয়ে গিয়েছিলাম যে কী ব্যাপার হঠাৎ করে যাচ্ছিল। তো ওর নাকি খুব মন চাইতেছিল গ্রামে যাওয়ার। আমার হাজব্যান্ড আমার মতো গ্রাম খুবই পছন্দ করে। এই তো ও আমার বাড়ির কাছাকাছি চলে এসেছে। এটা হলো আমাদের বড় যে পুকুরটা, সেই পুকুর পাড় ঘেঁষে এখন বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। এটা হলো আমাদের পারিবারিক রাস্তা। যদিও আমি যেতে পারিনি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি খুবই মিস করি আমার বাবার বাড়ি এবং এর আশেপাশে যে পরিবেশ, গ্রামের গাছ, পুকুর, পাখি। তো এই তো অনেকটা সময় কাটিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে ও রেস্ট নিয়ে বিকেলের দিকে যখন চলে আসতেছিল, আর আমাদের বাড়ির পাশে যেহেতু ছোট্ট একটা হাট বসে প্রতিদিন বিকালবেলা, এখানে পানার আড়ত আছে, আর ছোটোখাটো এই বাজারের মধ্যে সব কিছু থাকে। এটা হলো আমাদের বাপ চাচা বাপ চাচাদের সবার। আর ওই যে পাঞ্জাবি পরা ভদ্রলোক কাবলি পরে আমার মেজু চাচা, সে সবজি কিনতেছিল। আর আমার হাজব্যান্ডও নাকি এখানে আমার ভাইয়ের সাথে নেমে গিয়েছিল সবজি কেনার জন্য, এবং সে যখনই গ্রামে যাবে চেষ্টা করবে সব কিছু কিনে নিয়ে আসার জন্য, তার পছন্দের যে জিনিসগুলো। তো এর মধ্যে তার কেনাকাটা হয়ে গিয়েছে, বাসার উদ্দেশ্যে সে রওনা অলরেডি করে দিয়েছে। তো এই তো বাসায় আসতে আসতে তার অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, মুক্তাপুর ব্রিজ পার করতেছিল। তো আমাকে বলল যে ওর নাকি খুবই ভালো লেগেছে আমার দুই ভাইয়ের সাথে সময় কাটাতে, এবং আমার ভাইয়ের বউ তাকে খুব আপ্যায়ন করেছে, আব্বার সাথে দেখা করেছে এবং আব্বার সাথে অনেক কুশল বিনিময় করেছে, কথা বলেছে, এবং সে পেঁপে নিয়ে এসেছে। তো ও কী কী এনেছে আমাকে দেখাচ্ছিল, আর আমি হাসতেছিলাম অনেকটাই, এত হাসি পাচ্ছিল কথা শুনে যে ও আমাদের রেখে যেহেতু গিয়েছে, গাছ পাকা কলাও নিয়ে এসেছে। তো আমাদের রেখে গিয়ে সে খুব খুশি ছিল। আর আমার মেয়ের যেহেতু স্কুল ছিল, আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই সারাদিন ওরকমভাবে ভাবার কোনো সময় পাইনি। সন্ধ্যার পরে এই তো দেশি ডিম নিয়ে এসেছে আমার বাবার বাড়ি থেকে, আমার ভাইকে নাকি বলে রেখেছিল, তো আমার ভাই দেশি ডিম সংরক্ষণ করে দিয়েছে।
আর ওর খুবই পছন্দ, মানে দেশি দেশি মুরগির ডিম খেতে খুব পছন্দ করে। কিছু শাকসবজি এনেছি, আমি সব কিছু একে একে বের করে নিচ্ছি, যেহেতু বাবার বাড়ির জিনিস বলে কথা, এগুলো যখন নাড়াচাড়া করি তখন খুবই ভালো লাগে। আর এদিকে ও যেহেতু সন্ধ্যার পরে এসেছে, আমি একটু চাপটি তৈরি করেছি। মেয়েকে বললাম বাবাকে সার্ভ করে দাও, কারণ আমার মেয়েটা সুন্দর করে তুলে বাবাকে নিয়ে দিচ্ছে, বাবার যত্ন করে। এই জিনিসগুলো আমার সত্যি খুবই ভালো লাগে। তো এই তো এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখতেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পুরনো আপনাদের অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ দেখা মাত্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই তো আমার বাবার বাড়ি থেকে সে গাছ পাকা কলা গাছ পাকা পেঁপে, ডিম এবং মিষ্টি নিয়ে এসেছে, যেগুলো কিনা আমাদের বিক্রমপুরের একদম ফরমালি মুক্ত খাবার। আর যখনই ও আমার বাবার বাড়িতে যাবে এই জিনিসগুলো একদম নিয়ে আনতে একদমই ভুলবে না, কারণ ওর তো খুবই ভালো লাগে। ও যখনই যাবে এই খাবারগুলো খুঁজে নিজের হাতে বাজার করে এবং নিয়ে আসবে। আর বারবার বলতেছিল এগুলো নাকি আমার ভাই ওকে সব কিছু কিনে দিয়েছে, তো ভালো লাগছিল। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।